হঠাৎ করেই আমার বিফের ক্রেভিং হচ্ছিল, আর অনেক দিন ধরেই আসলে বিফ বাসায় রান্না করা হয় না, তাই ভাবলাম আজকে আপনাদের সাথে আমার বিফের রেসিপিটাও শেয়ার করব। তো প্রথমে আমি আদা বাটা দেড় চামচ নিয়ে নিয়েছি, মানে আমার মেজারমেন্ট অনুযায়ী। তারপরে রসুন বাটা আমি পরিমাণ মতো নিয়েছি, তারপরে জিরা বাটা, ধনিয়া বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সাথে হচ্ছে গরম মশলার গুঁড়া নিয়েছিলাম, আর লবণ স্বাদ মতো। তারপরে কিছু কাঁচা মশলা, মানে সরি এটা খুব মশলা আস্ত, তারপর হচ্ছে তেল। আর আমার বিফের মানে রেসিপিটা খুবই ইজি, কারণ আমি খুব মানে আমার কাছে মনে হয় বিফ রান্না করা অনেক সোজা, কারণ মাছ রান্না করতে কষ্ট লাগে আমার কাছে। তো যার কারণেই বিফটাকে সুন্দর করে মেরিনেট করে নিলাম। আর আমার কাছে মনে হয় কি, বিফটা সুন্দর করে মেরিনেট করে সব মশলা একসাথে দিয়ে দেন হচ্ছে বসিয়ে রাখবো, আর কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে। তো এই যে খুব সুন্দর করে মেরিনেট করে নিয়েছি। আর এটা খুব মানে টাইমটা একটু বেশি করে নিয়ে যদি আপনি একটু দমে রেখে রেখে রান্না করেন তাহলে আরও সুন্দর হবে। যেহেতু আমার কাছে খুব একটা টাইম নেই, তা আমি মেরিনেট করে নিচ্ছি। ও এর ভিতরে কিন্তু টক দই দিয়েছিলাম, দেখাতে মনে নেই। আর একটু আমার হাতটা ধুয়ে পানিটাও দিয়ে দিয়েছি। তারপরে ঢেকে আমি প্রায় আধা ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। আর অলরেডি আমার উপরে তেল উঠে গিয়েছে। দেন আমি কিছুক্ষণ মানে একটু জোরে জাল দিয়ে মাংসটাকে একটু কষিয়ে নিয়েছি ভালো করে। মানে আমি হলো মাংসটাকে একটু কষাই বেশি করে, আর আমি কিন্তু এখানে গরম পানি দিব। তো যেই হোক, আমি এখানে সুন্দর করে আগে মাংসটাকে কষিয়ে নিলাম। তো রান্নার অ্যাকচুয়ালি আমার মনে হয় পদ্ধতি সেম, জাস্ট মানুষ সবার একটু মশলা একটু কম বেশি হয়। তো আপনারা এভাবেই যদি কেউ একটু ইজিলি রান্না করতে চান তাহলে এইভাবে করে নিতে পারেন। তো এই যে আমি ভালো মতো কষিয়ে নিচ্ছিলাম, আর কষাতে কষাতে তো উপরে একদম তেল যখন উঠে যাবে তখন আপনি বুঝতে পারবেন যে আমার মশলাটা কষানো হয়ে গেছে। আর মেইনলি কষাতে হয় একটু বেশি করে কষালে কাঁচা গন্ধটা থাকবে না মশলার। তো এই যে আপনি যত কষাবেন তত আপনার কাছে রান্নাটা মজা হবে। তো এই যে পরে আমি আলু দিয়ে নিলাম, আলু দিয়েও একটু ভালো মতো কষালাম। আলু আমার কাছে মাংস একটু বড় বড় করে কেটে দিলে ভালো লাগে, তো আমি একটু বড় বড় করে আলু কেটে নিয়েছিলাম। তো এই যে আমার প্রায় আলু দিয়ে কষানো শেষ, আমি এখন পানি দিয়ে দিয়েছি এর ভিতরে। তো এই যে পানি দিয়ে এখন আমি হালকা একটু জালটা বাড়িয়ে মানে বাড়িয়ে দিব। দেন হচ্ছে যখন এটা একটু ফুটে যাবে তখন আমি ঢাকনা দিয়ে ধুয়ে দিব। আর দেন এই যে আমার মাংস কিন্তু অলরেডি রান্না হয়ে গেছে, মাংস রান্না শেষ। আর একটু পানি মানে কমিয়ে দেন আমি এই যে নামিয়ে ফেললাম। তো এই ছিল আজকে আমার মাংস সহজ রান্না। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে জানাবেন কেমন লেগেছে।